নেতৃবৃন্দ, সমবেত সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত সভায় আমি বলেছিলাম, যারা আমার উপরে হামলা করেছে তাদের আমরা চিনি, ওদের ভিডিও করা আছে, দরকার লাগলে সেই ভিডিওগুলো আমরা দেখাতে পারি, পুলিশকে দিতে পারি। আমি একটা জন্মদিনে গেলাম, সেইখানে কথা বলবার মাঝখানে রামদা নিয়ে আমাকে আক্রমণ করবে, আমি বিচার চাইতে পারবো না? যারা তৈমুর আলম খন্দকার থানায় গিয়ে জিডি করলেন, এই যে দশ দিন পার হলো, আজকে বারোতম দিন, কোনো ব্যবস্থা নেওয়া হলো না। তাহলে আমাকে কি এই সত্তর বছর বয়সে বিচারের জন্য সামরিক বাহিনীতে যোগ দিতে হবে? তাও একটা মুশকিল। সামরিক বাহিনীর মেজর হলে গুলি করে মেরে ফেলে, আর যদি নেভির লেফটেন্যান্ট হন চড় থাপ্পড় দেয়, ঠোঁট ফেটে যায়, দাঁত পড়ে যায়। কিন্তু হাজি সেলিম তো হাজি সেলিম, তার গোষ্ঠী নিয়ে টানাটানি লেগে যায়। কেন? কারণ এইবার ঢাকায় ঘটনা ঘটেছে, ওদের যারা কর্তৃপক্ষ তারা বলেছেন আমরা বিচার দেখতে চাই। এমনিতে আপনি হুন্ডা নিয়ে যান, পেছন থেকে আওয়ামী লীগের কেউ যদি ধাক্কা দেয় গাড়ি দিয়ে, আপনি থানায় মামলা করতে গেলে উল্টা আপনাকেই আবার জেলে ভরে দিতে পারে। কিন্তু এইবার ঘটনা অন্যরকম ঘটলো। যা যা ঘটেছে সেটা আপনারা পত্রিকায় দেখেছেন, টিভিতে দেখেছেন, এইটার আমি ব্যাখ্যা দিতে যাব না। আমি খালি বলবো, এই যে ইরফান সেলিম, ও কি গতকাল জন্মেছে? ওর বয়স কত? ও কবে থেকে কাউন্সিলর? কাউন্সিলর থাকা অবস্থায় সে কি কি করেছে, কয়জন মানুষকে পিটিয়েছে, কার কার জমি দখল করেছে, এটা সরকার জানে না। তার বাপ হাজি সেলিম ওই পুরা চকবাজার এলাকায় একটা মাফিয়া ডন। শুধু চকবাজারের লোক নয়, ঢাকার লোক নয়, সারা বাংলাদেশের লোক জানে। তো তার ব্যাপারে তো এই পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পত্রিকায় লেখে, টিভিতে দেয়, ইরফান সেলিমের বাড়ি তল্লাশি করা হয়েছে। আচ্ছা, ওইটা কি একতলা বাড়ি? এত উঁচু একটা ভবনের মালিককে তার বাবা হাজী সেলিম, যে এই যে তিরিশ তারিখ ডিসেম্বর দুই হাজার আঠারো রাতের আগের রাতে ভোট ডাকাতের এমপি, এরা কে এমপি? সবগুলা ভোট ডাকাত। ওরা ডাকাত, ওরা মানুষের জমি খায়, ওরা মানুষের ভোট খায়, মানুষের মেয়ে মানুষ খায়, সারা দেশের ইজ্জত খায়। এই ডাকাতদের এই সরকার, সরকারি দল পালে না, যদি পালে তাহলে এই লোকটার নমিনেশন পেল কিভাবে? ওই এলাকার আয়ের লোক ছিল না আওয়ামী লীগের, আগে এমপি ছিল না, তারপরেও তাকে নমিনেশন দিয়েছে। বাংলায় বলে না, চোরানা শোনে ধর্মের কাহিনী। অতএব জাফরুল্লাহ ভাইয়ের মতো ভালো মানুষ, সংগ্রামী কিন্তু ভালো মানুষ, নূরের মতো সংগ্রামী কিন্তু ভালো মানুষ বলবে সরকারকে মানে মানে ছেড়ে দিয়ে চলে যান, তবু আপনাদের মান সম্মান থাকবে। আর আমি বলি, মানির মান ঝাঁটা দিয়ে পিটালেও যায় না। এদের ঝাঁটার বাড়ি দেন, তাও এদের মান সম্মানে আঘাত লাগবে না, কারণ মান সম্মান থাকলে তো কে না জানে বলেন। এই যে আমেরিকার এতগুলো সিনেটর দাবি করেছে আমেরিকার প্রেসিডেন্টের কাছে র্যাবের বড় বড় কর্মকর্তাদের যাতে নিষেধাজ্ঞা দেওয়া হয়, কারণ তারা কতগুলো মানুষ মেরেছে তার রেকর্ড তাদের কাছে আছে। এরা কাকে কাকে গুম করেছে তার রেকর্ড তাদের কাছে আছে, কিন্তু আমাদের সরকার জানে না, আমাদের হোম মিনিস্টার জানে না। হোম মিনিস্টারকে ডাকলে জিজ্ঞেস করে, আরে না ওই ছেলেটা রাগ করে বাড়ি থেকে চলে গেছে, হয়তো একদিন আসবে। মনে হয় যে তার ইয়ার দোস্ত অথবা দোস্তের ছেলে অভিমান করে চলে গেছে, ওর বাপ বোধহয় হোম মিনিস্টারকে বলে গেছে। মিথ্যুক এক একটা, খালি যে মিথ্যা কথা বলে তা না, মিথ্যা কথা বানায়। কি কি কথা বললে মিথ্যা কথা মানুষ বিশ্বাস করতে পারে, সেই ধরনের কথা একটা একটা করে বানাবার চেষ্টা করে। এই জন্যে আমি বলি, এদেরকে ভালো ভালো কথা বললে লাভ হবে না। নূরের ওই কথাটা কিন্তু আমি খুব মানি। ওই ঘরের মধ্যে পুতু পুতু করবেন, মিটিং করবেন, ওরা বলবে যত খুশি কথা বল, অসুবিধা নেই। এইরকম প্রস্তাবের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করবেন, তাও ওরা বলবে ঠিক আছে। কিন্তু যদি মিছিল বার করেন তাহলে নূরের মতো পিটাবে। তাহলে এই যে একটু আগে জোনায়েদ সাকি বক্তৃতা করলো, বামপন্থীদের মতো পিটাবে। এখন মার কি খাবেন?
বলেন মার খাবো, মার দেব, ছাড়বো না। কথা একটাই, ছাড়বো না। ওরা কি মনে করে, এই যে সিনহাকে মারলাম, কত হুলস্থুল হইচই হয়ে গেল, এখন তো ভুলে গেছে। এরপরে এই যে মান্নাকে মারলাম, দশ দিন হয়ে গেল, আস্তে আস্তে ভুলে যাবে। আমি কিন্তু আগেই বলে রাখি, প্রধানমন্ত্রী হন আর মন্ত্রী বাপ হন, আমি ভোলার লোক না, আমি ভুলবো না। আমি জীবিত থাকতে যদি পারি হাড্ডি গুনে গুনে বিচার করব। জীবিত থাকতে যদি না পারি তাহলে ইশরাককে বলে যাব, নূরকে বলে যাব, নূরকে বলে যাব, জাফরুল্লাহ ভাইকে বলতে পারবো কি পারবো না তা আমি জানি না, কিন্তু আমার ছাত্র ঐক্যের যারা নেতা আছে তাদেরকে বলে যাব, তরিকুলকে বলবো, আলিফকে বলবো, আমি মারা যাবার পরেও বেঈমানরা যেন এই বাংলার মাটিতে ক্ষমা না। এরা প্রত্যেক বছর এক লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, আর বেগম জিয়ার দুই কোটি টাকা তাও চুরি করেনি, পাচার করেনি, এক ব্যাংকে রাখবার কথা আর এক ব্যাংকে রেখেছে। সেই দুই কোটি টাকা এখন আট থেকে দশ কোটি টাকা হয়েছে, তার সতেরো বছরের জেল। ফোর টোয়েন্টি গিরি করেন, মানুষের সাথে ভাওতাবাজি, ওইটা চলবে না। আরে ভাই, আপনারা বলেন চলবে না, কিন্তু কেউ কয় বাবা আগে নিজে বাঁচি, কথা বলবো না, আর না আর না, সেটাই বলেন। এই আজকে একত্রিশ অক্টোবর, রাত পোহালে পয়লা নভেম্বর, নভেম্বর মাস, দশ নভেম্বর কি শহীদ নূর হোসেন দিবস, মনে আছে আপনাদের? বুকে পিঠে লিখেছে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। পারবেন? আমি আপনি সবাই মিলে পারবো। দশ নভেম্বর, দশ নভেম্বর সারা দেশে বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই নামে মিছিল বেরোবে খালি।
আচ্ছা, খালি তো স্লোগান দিলেন, আমি যা বলেছি তা শুনছেন না? শোনেন নাই? কি শুনছেন? বলছি দশ তারিখে আমার আপনার মতো যুবক যারা যারা আছেন, অন্যান্য মানুষ সারা দেশের বুকে পিঠে যাতে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, রাজপথে বেরিয়ে পড়ে। আমরা পারি না, পুলিশ বাধা দিতে চেষ্টা করবে। ভাই, পুলিশের মধ্যে পুলিশের মধ্যে এখন কিন্তু সমস্যা হয়েছে। কোন পুলিশ লাঠির বাড়ি দিতে চায়, কোন পুলিশ বলে বাবা পাল্টা বাড়ি খাইতে পারি, চুপচাপ থাকো, দেখে যাও। পুলিশের মধ্যে জনগণের প্রতি ভালোবাসা আছে। এই সরকার ভালোবাসে পুলিশকে আর ভয় করে ছাত্রকে। এই দেশে বাস চলে, বাসের মধ্যে লোক ঠাসাঠাসি করে আছে, কোন স্বাস্থ্যবিধি মানে না, গরু কিনতে যায় কোরবানির জন্যে, বাজার করতে যায়, গার্মেন্টস চলে, কিন্তু স্কুল কলেজ খোলে না। বেশি ভালোবাসে, যদি ওদের অসুখ হয়, ওদের যে মাসের পর মাস বছরের পর বছর লেখাপড়া বন্ধ, মূর্খ হয়ে থাকবে, থাক তবু ভালো থাক। তার মানে ওই যে বললো অটো পাস, একটা অটো পাস সরকার, তো ওরা তো ছাত্রদের অটো পাস দেবেই, কারণ ছাত্রদের যদি অটো পাস না দেয় তাহলে নূর যখন মিছিল করে ওর সাথে তিনশো চারশো পাঁচশো ছাত্র থাকে। বিশ্ববিদ্যালয় খোলা থাকলে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় খোলা থাকলে, কলেজগুলো খোলা থাকলে ওই মিছিল তিরিশ হাজার হতো, আটকাতো না। মিছিল করার জন্য না, আমি বলি ছাত্রদের যদি সুনাগরিক করতে চান, ওদের জীবন যদি ধ্বংস করতে না চান, অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন। লন্ডনে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিল না, যখন দ্বিতীয় দফা আবার করোনা আসলো তখন অনেক শিক্ষা প্রতিষ্ঠান খোলা, অনেকে অনলাইন লেখাপড়া চালু রেখেছে, অনলাইন পরীক্ষা চলছে। আমাদের দেশের সরকার নাকি বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ বানিয়েছে। ডিজিটাল বাংলাদেশের জন্য একজনকে আবার ডিজিটাল অ্যাডভাইজার রাখা হয়েছে।
উনি দেশের অর্ধেক সময়ও দেশে থাকেন না, কিন্তু উনি একজন উপদেষ্টা। ডিজিটাল বাংলাদেশি যদি হয় তাহলে অনলাইনে লেখাপড়া করাতে পারেন না কেন? অনলাইনে পরীক্ষা নিতে পারেন না কেন? অনলাইনে স্কুল কলেজ চালু থাকে না কেন? ওটাও ফোর টোয়েন্টি। ডিজিটাল বাংলাদেশ হয় নাই, সমস্ত চুরি লুটপাট অব্যাহত আছে। এখন চুরিও করে ডিজিটালি, ডিজিটাল চোরেরা, ডিজিটাল ডাকাত, ডিজিটাল ভোট চোর। এইবার আমরা যেই হাতে চুরি করে ওই হাত ধরে ফেলবো, এবং ওই হাত যাতে নড়াচড়া করতে না পারে, ষড়যন্ত্র করতে না পারে, জনগণের উপর অত্যাচার করতে না পারে, সেই পথ নেব। কথা আমি এখন লম্বা করব না। আপনারা যখন ঠিক বলেছেন তার মানে আমার মনের কথা বলেছেন। জোনায়েদ সাকি একটা কথা বলেছেন, আজ থেকে আমাদের নতুন এক ঐক্যের যাত্রা শুরু হলো। এবার বুঝে বলেন ঠিক? বুঝে বলেন ঠিক? দেশে কিন্তু আরো দশ বারোটা ঐক্য আছে, আর একটা ঐক্য বানাবেন। আমি বলি এই সরকারকে ফেলার জন্য যে ঐক্য, সেই ঐক্য বানাতে হবে। একশোটা ঐক্য থাক, কামের যদি না হয় তো ঐক্য দিয়ে আমার কি হবে? আমার সেই সংগ্রাম চাই যেই সংগ্রাম জনগণকে মুক্ত করতে পারে। মরিচের দাম দুইশো টাকা, পেঁয়াজের দাম আড়াইশো টাকা, চালের দাম ষাট টাকা করে কেজি। তারপরে আপনি বলবেন যে না, আমরা সময় বুঝে আন্দোলন করব। ওই রকম পুতু পুতু চলবে না, আমাদেরকে পথে নামতে হবে। সেই জন্যেই জোনায়েদ সাকি যে কথা বলেছেন, যেই কথা নূর বলল, যেই কথা ইশরাক বলল, যেই কথা ডক্টর জাফরুল্লাহ বলল, আমিও তাদের সাথে একমত হয়ে ঘোষণা করতে চাই, আমরা আন্দোলনের ঐক্য করতে চাই। সেই ঐক্য যেটা এই স্বৈরাচারের হাত ভেঙে দিতে পারবে, যেটা এই সরকারের পতন ঘটাতে পারবে এবং নতুন বাংলাদেশ গড়তে পারবে। সবাই বলেছেন না, খালি ক্ষমতার বদল, এক দল বদলে আর এক দলকে ক্ষমতায় বসানোর লড়াই আমাদের না। আমরা এই সরকার বদলাতে চাই। কেন? কারণ ওরা জনতার দুশ্মন।
ওরা জনগণের ভোটের অধিকার কেড়েছে, ভাতের অধিকার কেড়েছে, মৌলিক অধিকার কেড়েছে। আমরা সরকার গঠন করলে জনগণের ভোটের অধিকার দেব, ভাতের ব্যবস্থা করব, জনগণের মৌলিক অধিকার দেব। এই দেশ ওই রকম একটা দেশ বানাবো যেই দেশে জনগণের কল্যাণটাই হলো বড় কথা। তার মানে আমরা একটা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই, সেই লক্ষ্যে আমরা লড়াই শুরু করতে চাই। আছেন সবাই তার সাথে? একটু একটু আমাদেরকে নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের কাজ করতে হবে। নিয়ম শৃঙ্খলা মানে আন্দোলনের নিয়ম আছে, আন্দোলনের শৃঙ্খলা আছে, সেইটা বুঝে আমরা সামনের দিকে পা ফেলবো। আমি আশা করব যারা এইখানে এই মঞ্চে এসেছেন, কথা বলেছেন, বক্তৃতা করেছেন, অঙ্গীকার করেছেন, আপনাদেরকে আশার বাণী শুনিয়েছেন, আমরা সবাই মিলে আগামী দিনে ওই লড়াইয়ের মিছিলে আপনাদের সাথে থাকবো। আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।